বউ রাগ করেছে তাই বর বাজার থেকে এরকম এক থালা বড় মাছের মাথা নিয়ে এসেছে। তো কাদের কাদের এরকম কপালে বউ জুটেছে, একটু কথাতেই রেগে যায়। তো আমার বরের কপালে জুটেছে, ওই জন্য আমাকে বাজার থেকে এক থালা মাছের মাথা এনে দিয়েছে। তো আমার তো রাগ একদম গলে জল হয়ে গেছে। তো যাদের যাদের এরকম রাগী বউ আছে তাদেরকে অবশ্যই এরকম মাছের মাথা এনে দেবে, দেখবে রাগ একদম গলে জল হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে কাজ থেকে বাড়ি এসেছি, এসে এখনো পর্যন্ত স্নানও করিনি, সন্ধ্যে লেগে গেছে, এখন স্নান করিনি। এসে মানে একটুখানি খাবার খেয়েছি, খিদে পেয়েছিলো বলে। আর বর মশাই গেছিলো বাজারে, তো বাজার থেকে আজকে আকর্ষণীয় জিনিস নিয়ে এসেছে, তাই ভাবলাম যে এটা ভিডিও না করলেই না। তো স্নান টান পরে করছি, আগে ভিডিওটা করে নিই, তারপরে স্নান করতে যাব। তো দেখো আজকে কি কি নিয়ে এসেছে। তো সবার আগে ঝুড়িটা দেখে নাও। এই যে এখানে আলু, কচু আর পেঁয়াজ। তারপরে নিয়ে এসেছে এখানে ওল নিয়ে এসেছে। ওলটা দেখো কত সুন্দর, এখানে ওল নিয়ে এসেছে। আর এনেছে বেগুন, শসা আর লেবু। এই যে বেগুন, শসা আর লেবু এই এনেছে আজকে, আর কিছু আনেনি। সবজি মোটামুটি আছে ফ্রিজে, ঢেঁড়স, তারপরে ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব আছে, আদা রসুন সবই আছে। তো সবজি এই নিয়ে এসেছে। আর আকর্ষণীয় আজকে দুটো জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে এরকম কত বড় বড় দেখছো চিংড়ি মাছগুলো, কত বড় বড় দেখো। তো এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, এই দেখো কত বড় বড়, দেখা যাচ্ছে কত বড় বড় দেখো, মাথা মাথাটাও কত বড় দেখো। তো আজকে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে, ভাবছি মালাইকারি করবো। আর মালাইকারি যদি করি তোমাদের তো অবশ্যই আমি রেসিপিটা শেয়ার করব। তো দেখা যাক পারি কিনা। কাজে যাচ্ছি, তোমরা তো সবাই বুঝতে পারছো প্রচুর ব্যস্ততার মধ্যে যাচ্ছে গো আমার দিনগুলো। তো এই চিংড়ি মাছ নিয়ে এসছে বড় বড়, এই মাছটা দারুণ, মানে একদম কত বড়, হ্যাঁ সুরটা দেখো কত বড়। তো এই যে চিংড়ি মাছ এনেছে, আর এনেছে এখানে দাঁড়াও, একদম টাটকা তাজা মাছের মাথা। হ্যাঁ একদম দেখো কত রক্ত চিকচিকিটাই। তো দেখো একদম টাটকা তাজা মাছের মাথা, কত সুন্দর বললাম না কথাটা। এই দেখো কত বড় বড় মাথাগুলো। তো দুটো মাথা আছে এখানে, দুই পিস করে সব কাটা আছে। এটা কত ওজন?
এক কিলো ছশো।
দুটো মাথাতে হচ্ছে এক কিলো ছশো। হুম, আর চিংড়ি মাছটা কত? পাঁচশো।
পাঁচশো।
চিংড়ি মাছটা হচ্ছে পাঁচশো। আর এই যে মাছের মাথা। তো ভাবলাম যে এই ভিডিওটা তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো কত বড় মাছের মাথা। কি মাছের মাথা এটা?
এটা সিলভার কাপ।
সিলভার কাপ মাছের মাথা বলছে, এটা জানি না আমি। তো যাই হোক, তো এই মাছের মাথা দিয়ে ভাবছি বেগুন এনেছে, বেগুন দিয়ে আলু দিয়ে মানে ঝাল মতো করে রান্না করবো আর কি, চচ্চড়ি যেমন হয় ওইভাবে রান্না করবো, তেল ঝাল করে। আর চিংড়ি মাছের মালাইকারি করব। তো কবে করবো আমি জানি না, তবে করবো। এখন ধুয়ে বেছে ফ্রিজে রাখি, রাত হয়েছে, আজকে রাতে মাছ টাছ রান্না করবো না, আজকে খিচুড়ি করব। আর কালকে চেষ্টা করবো মাছ রান্না করার। তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব।
ফাইনালি এতক্ষণে স্নান টান কমপ্লিট করে আসলাম, মাছ টাছ ধুয়ে কেটে বেছে সব ফ্রিজে রেখে এরপর চলে এসেছি রাতের রান্না করতে। তো আজকে রাতে আমি রান্না করব গোবিন্দভোগ চালের খিচুড়ি। গোবিন্দভোগ চাল নিয়েছি এক কাপের থেকে একটু কম, আর মুগের ডাল নিয়েছি হাফ হাফ কাপ মতো। তো ওটা ধুয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে একটা মাত্র সিটি দিয়েছি, তাই একদম গলে গেছে। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি না সেই টেস্ট হয়, সেই টেস্ট। যারা খাওনি তারা অবশ্যই করে খাও, দারুণ খেতে হয়। মানে এই খিচুড়ি খেয়ে আর অন্য চালের খিচুড়ি খেতে ইচ্ছেই করবে না, এতটাই ভালো হয়। তো এদিকে আমি চাল ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে আমি বেগুন ভাজছি, আজকে রাত্রেবেলায় বেগুন ভাজা আর খিচুড়ি। তো চার পিস মতো বেগুন ভাজছি, দুজনের হয়ে যাবে।
ওম নমঃ শিবায়।
আর এদিকে একটুখানি নারকেল কুচি আর বাদাম, কাঁচা যে বাদাম সেই বাদাম একটুখানি ভেজে নিচ্ছি খিচুড়িতে দেবো বলে। তো এই যে আমার বেগুনটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। তো রাতের রান্না করব, করে তারপরে ভাবছি যে মাছটা একটুখানি ভেজে রাখবো। তো দেখি কি কতদূর হয়। মাছটা ভেজে রাখলে কি বলো তো, সকালবেলায় না রান্না করতে বেশ সুবিধা হয়। আর ভোরবেলায় উঠে রান্না করতে হয় তো ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময়, তো অত সকালে আর ইচ্ছা করে না ঘুমের মধ্যে রান্না করতে, কাটা বাছা ধোয়া, তারপর আবার ওই মাছ টাছ ভাজা, খুব বিরক্ত লাগে। ওই জন্য ভাবছি মাছটা ভেজে রাখবো, দিয়ে সকালে শুধু রান্নাটা করব। তো এই যে দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেল, ওইদিকে নারকেল আর বাদামও ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ভুল করে ফোড়ন দিয়ে দিয়েছি আগেই খিচুড়িতে, তো আমি ভাজা হয়নি ফোড়নটা, কড়াইতে দিয়ে আবার নামিয়ে রেখেছি। তো কেন ভুলে গেছি, কারণ হচ্ছে আমি এখানে আলু আর ফুলকপি কেটেছি, আজকে খিচুড়িতে আলু আর ফুলকপি দেবো, তো ওটাই ভুলে গেছি মানে ভাজ ভাজতে। তো আলু ফুলকপি ভাজার জন্য আমি এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম অল্প করে। এরপরে ফুলকপি আর আলুটা ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটা এবার ভেজে নেবো। তো একদম লো ফ্লেমে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে ভাজতে ভাজতে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। হুম, তো কাদের কাদের কপালে এরকম রাগী বউ আছে, আমার বরের কপালে আছে। আমি যেমন কথায় কথায় একটুতে বুঝি না সুঝি না, মানে বুঝি না কিছু রেগে যায়, পরে আবার বুঝতে পারি যে আমিই ভুল করেছি রেগে। তো যখনই রেগে যায় তখনই বর তো চেষ্টা করে যে রাগ কীভাবে কীভাবে ভাঙানো যায়। তো আজকে নিয়ে এসেছে বড় বড় মাছের মাথা। তোমরা তো সবাই দেখলে যে এক কেজি ছশো বলছে দুটো মাছের মাথা। তো ওই মাছের মাথা রান্না করব কালকে সকালে, তো আজকে একটু ভেজে রাখবো ভাবছি। তো এদিকে রান্নার ফাঁকে একটা ডিম পোচ করে নিলাম, বরের বলছে একটা ডিম পোচ করে দাও, খিদে পেয়েছে। তো ওকে একটা ডিম পোচ করে দিলাম, আর একটু নারকেল ভাজা আর বাদাম ভাজা ওকে দিয়েছিলাম খেতে, ও ভালোবাসে এগুলো ভাজা খেতে। তো এদিকে ও খাচ্ছে আর এদিকে আমি রান্না করছি। তো এই যে ফোড়ন দিয়ে নিলাম খিচুড়িতে। খিচুড়িতে ফোড়নের মধ্যে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর টমেটো, কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম লবণ। লবণ দিলে কি টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর একটুখানি আদা দেবো, আদা বাটা। আর এবার দিয়ে দিলাম একটুখানি হলুদ পরিমাণ মতো। হ্যাঁ, তো মশলাটা মানে একটুখানি জল দিয়ে ভালো করে কষাবো। তো জল দিয়ে কষালে কি পুড়ে যাবে না।
কড়াইটা খুব হিট হয়ে গেছে, ওই জন্য দেখো জল দেওয়ার সাথে সাথে কত ধোয়া বেরোচ্ছে। তো এর মধ্যে একটুখানি আবার আদা বাটা দিয়ে দেবো। আদা দিলে কি হয়, খিচুড়ির টেস্টটা বেশ ভালো আসে। তো আদা দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে আলু আর ফুলকপিটাও আমি দিয়ে দিয়েছিলাম মিডিলে, ওটা দেখানো হয়নি। এরপরে এই যে চাল ডাল আর সোয়াবিন, ও চাল ডালে একটু সোয়াবিনও দিয়েছিলাম আমি, তো এটা সেদ্ধ করে রাখা ওটা দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাস্টে নামানোর সময় অবশ্যই চিনি দিয়ে দেবো, এখানে চিনি ছাড়া খিচুড়ি জমেই না, খিচুড়ি মিষ্টি মিষ্টি হবে তবেই ভালো লাগে। তো এর মধ্যে নারকেল ভাজা আর বাদাম ভাজাটাও দিয়ে দিলাম। খিচুড়ি আমার কমপ্লিট। খিচুড়িটা নামিয়ে নেব, দিয়ে মাছটা ভাজা করব। মাছটা ভাজা করে তারপরে যাব খেতে। তো রাত বেশ অনেকটাই হয়েছে, এখন প্রায় দশটা মতো বাজে। তো মাছগুলো ভাজতে ভাজতে আমার প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তারপর রান্না মানে সাড়ে দশটার সময় খেতে গেলাম, খেতে খেতে শুতে শুতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো এই আজকে রাতটা ওই জন্য আর মানে সবজি টবজি সব কেটে রেখেছি। ভেবেছিলাম যে মাছের তরকারিটা রাত্রেই করে রাখবো, সকালে উঠে শুধু ভাতটুকু করে দেবো, কিন্তু তার হয়নি। মাছটা শুধু ভেজেই রেখে দিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে যেহেতু, সে আবার সকালবেলায় উঠতে হবে, ওই জন্য আর করিনি। আর এই যে মাছগুলো দেখো কত বড় বড়, তাই না? দুটো মাথাতেই বলছে দেড় এক কেজি ছশো, তো কত বড় বোঝো। আর সিলভার মাছ তোমাদের তো আগেই বলেছি, সিলভার কাপ বলছে মাছের মাথাগুলো। তো ওইগুলোই বরমশাই সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে দিয়েছে, আর আমি চিংড়ি মাছগুলো বেছেছি। তো এই করেই রেখেছি। চিংড়ি মাছগুলো এখন রাখা আছে ফ্রিজে, ওগুলো আজকে করবো না, ওগুলো অন্য একদিন রান্না করবো, মালাইকারি করবো, তোমাদের আগেই বললাম। তো দেখো কত মাথা জানো, তিনবার ভাজতে হয়েছে এই মাথা। আর ভাজতেও অনেক টাইম লাগছে, মানে হতে মাছের মাথা ভাজতে এমনিতেই টাইম লাগে দেখবে। আর কত তেলও টানছে, মানে কতটা তেল ছিল সব দিয়ে দিয়েছি, তারপরও কত তেল, মানে তেলটা একদম অল্প হয়ে গেছে। তো এর মধ্যেই মানিয়ে গুছিয়ে একটু ভেজে নিলাম মাছ কটা। তো মাছের মাথা খেতে কে কে ভালোবাসো? আমি তো ভালোবাসি, কিন্তু আগে ভালোবাসতাম না জানো তো। ছোটোবেলায় না আমি মাছের মাথা খেতাম না, আমার ভালো লাগতো না, একটা গন্ধ লাগতো, কিন্তু এখন ভালোই লাগে খেতে। তো যখন বয়সের মানে বয়স বাড়ার সাথে সাথে মুখের রুচি, টেস্ট সব কিছুই মানে চেঞ্জ হয়। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, আগে ভালো লাগতো না, এখন ওটাই খাই, এই আর কি। তো বর খুব ভালোবাসে মাছের মাথা খেতে, ও সত্যিই ভালোবাসে খেতে। ও না মানে সব জিনিস কি বলতো, ও বেছে বেছে খাওয়ার স্বভাব ওর, মানে এটা ওটা সেটা বেছে বেছে খুব খায়। আর আমার কাছে কি বলতো, একটা কোনো রকম কিছু একটা থাকলে খাওয়ার মতো হয়ে যায়, অত বাছাবাছি আমার ভালো লাগে না। তো এইভাবেই মানে যার যেমন আর কি অভ্যাস, যে যেমনভাবে আর কি গড়ে উঠেছে। আর এই যে মাছের মাথাটা ভেজে রাত্রেবেলায় রেখে দিয়েছি, এরপর আর ভিডিও করা হয়নি। এরপরে এই ভিডিওটা হচ্ছে একদম ভোরবেলার ভিডিও, পাঁচটা সাড়ে পাঁচটার সময়। তো উঠেই আগে নুন আর হলুদ দিয়ে আলু আর বেগুন ভাজতে বসিয়ে দিয়েছি। আলু আর বেগুন দিয়ে আজকে মাছের ঝালটা রান্না করব।
আর আলু বেগুন ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এরপরে ফোড়ন দিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এটা ভালো করে ফোড়ন দিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি অল্প করে। এখন কাঁচা লঙ্কা আর একটু দেবো, একটু পরে লাস্টের দিকে দেবো, এখন দেবো না, যাতে ফ্লেভারটা থাকে। তো এবার পেঁয়াজটা সামান্য একটুখানি লবণ দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করে আমাকে অন্তত জানিও যে ভিডিওগুলো ভালো লাগে। তোমাদের একটা কমেন্ট পড়লে না আমার খুব ভালো লাগে, মানে ভিডিও করতে খুব উৎসাহ পায় এই আর কি। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, এরপরে টমেটো দিয়ে দিয়েছি আর দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কী হয়, কালারটা না খুব সুন্দর আসে। আর এরকম মাছ মাংস তরকারিতে দেখবে কালারটা ভালো আসলে না খেতেও বেশ ভালো লাগে। মানে আগে দর্শনদারি তারপরে হচ্ছে গুণ বিচারি, কথাতেই আছে, আগে দেখতে ভালো হবে তারপরে খেতে, তো এই আর কি। তো একটুখানি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, মানে ওটাও দিয়ে দিলাম। এরপরে অল্প অল্প করে জল দিচ্ছি আর মশলাটাকে খুব সুন্দর করে কষাচ্ছি। তোমাদের তো আমি প্রত্যেকটা রান্নাতেই বলি যে মশলা যত কষানো হবে তরকারির টেস্ট তত হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি মিডিলে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগতো এই কারণে। এরপরে জল দিয়ে ঝোলটা করে নেব, কতটা পরিমাণে ঝোল লাগবে আমার অতটা। এরপরে এই যে মাছের মাথা আর বেগুন ভাজাগুলো দিয়ে দেবো এর ওপরে। হুম, তো মাছের মাথা আমি বেশি দিইনি, অল্পই দিয়েছি। আর ওই যে ফুলকোগুলো যেগুলো ছিল ওগুলো আমি সবটাই দিয়ে দিয়েছি। তো করে নেবো ওগুলো রান্না একেবারে, ওগুলো রাখবো না। আর কিছুটা রেখেছি মাছের মাথা, একদিন ভাবছি ডাল রান্না করব, আর একদিন কি করব জানি না, দেখা যায় কি করি। তো এই যে বেগুন মাছের মাথা দিয়ে দিয়েছি। এরপর নামানোর সময় অবশ্যই একটুখানি গরম মশলা দিয়েছি, কিন্তু ওটা দেখানো হয়নি। তো এটা খুব সুন্দর করে ফুটে মানে পাঁচ মিনিট মতো রান্না করলেই কমপ্লিট রান্না আমার। তো এই যে রান্নার পরে দেখো কালারটা কত সুন্দর এসছে, তাই না? কত লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল।